তো বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একজোড়া গোল্ডেনের বেবি ওমানীয় কামাগার, মানে এই চারটা মুরগি বাচ্চা কেউ যদি নেয় একদম চার হাজার টাকা পড়বে, কোনো দামে দামাদামি নেই। এখানে দুইটা, এই দুইটা মোরগ দর্শক দেখেন সিলভার প্যাটার্নে একটা কাজ করানোর, এটা কিন্তু সিলভার। দেখেন দুইটা মারামারি করে স্টার্ট শুরু। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের পিজন ডট কমের জন্য অনেকগুলো গিরিবাজ কালেকশন করে আনছি। তো ম্যাক্সিমাম কবুতরগুলো আজকে একদম পাইকারি রেটে থাকবে কবুতরগুলো। তো আজকে যাদের ফাইটার মুরগি, আসলি মুরগি যাদের দরকার, তাও আবার এরকম তোতা, এই যে দেখছেন একদম ঠোঁট নাই, এরকম মুরগি যাদের লাগবে ইনশাল্লাহ আজকে ভিডিও থাকবে। এবং যারা অরিজিনাল পাকিস্তানি কামাগার, ওমানীয় কামাগার যারা খুঁজতেছেন, আজকে অসম্ভব সুন্দর একটা ভিডিও হবে, কেউ না টেনে ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। না টেনে ভিডিও দেখলে আপনি লাস্ট অব্দি ভিডিও দেখলে ইনশাল্লাহ একশো পার্সেন্ট আমি গ্যারান্টি দিতে পারি যে কবুতর আপনাদের পছন্দ হবে। এত সুন্দর সুন্দর কবুতরগুলো কালেক্ট করছি। আর আমি একেবারে অল্প কিছু গিরিবাজ কালেকশন আনছি, আপনার অতি দ্রুত পেমেন্ট করবেন ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি করে দেবো সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। তো যাদের ভালো লাগবে ইনশাল্লাহ কবুতর অ্যাডভান্স ছাড়া কোনো কবুতর আমরা রাখবো না। আর অনেকে আছে পাঁচশো টাকা বুকিং দিয়ে হারিয়ে যান, ঠিক আছে, তাদের কবুতরগুলা আমি অন্য জায়গায় সেল করে দিব, ঠিক আছে। সর্বোচ্চ এক থেকে দুই দিন রাখবো, তারপরে আমি কবুতরটা বিক্রি করে দেবো। এবং যেই টাকাটা আপনি অ্যাডভান্স করছেন ওই টাকাটা ড্যামারেজ দিয়ে আমি কবুতরগুলো বিক্রি করে দেবো। চলুন দর্শক, এই কথাটা এই কারণে বলা, কারণ অনেকেই পেমেন্ট করে কিন্তু কবুতর নিচ্ছে না, অল্প কিছু পেমেন্ট করছে। আমি অনেকে আমাকে কমপ্লেন করে, ভাই কবুতর অ্যাডভান্স করছি কবুতর আমাদের দেয় না, আর আমরা কবুতর কাস্টমারকে দিতে চাই, কাস্টমার কবুতর নিতে চায় না। যাই হোক, সব কিছু মিলে মানুষের সাথে ব্যবসা বা ব্যবসা করতে হয়, কারণ সবার মন মানসিকতা একরকম না। তো দর্শক এই ধরনের কাজগুলো থেকে বিরত থাকবেন। অনেক কথা বলে ফেলছি, ভুল টুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। চলুন ভিডিওটা শুরু করে ফেলি। এইখানে দেখতে পাচ্ছেন একজোড়া ওমানীয় গোল্ডেন কামাগার, যেটাকে অরিজিনাল রবিডের কামাগার যেটাকে বলে, একবারে রক্ত চোখের, যেটা এভেলেবেল কেউ দিতে পারে না, খুব রেয়ার একটা কবুতর। এবং নর্মালি হান্ড্রেড পার্সেন্ট, বাম সাইডটা নর, ডান সাইডটা মাদি। দেখেন সেকেন্ড পেয়ার কেউ দিতে পারবে না এরকম। আর দিতে পারলেও আমি যে প্রাইজে দিচ্ছি এই পেয়ার প্রাইজে এটা অসম্ভব। এগুলা আট থেকে দশ ঘন্টা হাই প্লেয়ার কবুতর, যারা ফ্লাইংয়ের জন্য খুঁজতেছেন এবং অরিজিনাল র বিডের ওমানীয় কামাগার খুঁজতেছেন, তারা এই পেয়ারটা নিতে পারেন। তো এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করে মাত্র আজকের জন্য চার হাজার টাকা পড়বে, একদম চার হাজার টাকা হলে বেবিটা কালেক্ট করতে পারবেন।
দর্শক এই যে গোল্ডেন বেবিগুলা, হ্যাঁ, যাদের অরিজিনাল র ব্রিডের যেটা মেন কবুতর, ঠিক আছে, এগুলোর বাবা মা অনেক দাম দিয়ে কালেক্ট করা এবং এগুলা ফ্লাইট টাইমও খুবই ভালো। যারা এই অরিজিনাল গোল্ডেন পেয়ারটা নিতে চাইতেছেন নিতে পারেন, কামাগার গোল্ডেন কামাগার। তো একদম চার হাজার টাকা, ডেলিভারি চার্জ একবারই ফ্রি। যাদের ভালো লাগবে পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেখেন মাশাআল্লাহ আউটস্ট্যান্ডিং গেট আপ। দেখেন একটু সময় নিয়ে দেখেন, কারণ গোল্ডেন তো অনেকেই বিক্রি করে, আমি ওদের হাঁটার স্টাইলটা দেখাইতে পারতেছি না, কারণ চেষ্টা করতেছি যতটুকু পারি আপনাদের ওদের আউটস্ট্যান্ডিং গেট আপটা দেখানোর জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক এখন দেখাবো অরিজিনাল সাপচিলা, ক্লাবের সাপচিলা একটা পেয়ার, এবং এটা দুই জোড়া একটা প্যাকেজ হবে। দেখেন মাশাআল্লাহ একদম অ্যাক্টিভ একটা পেয়ার, খুব রিসেন্টলি ডিম দিয়ে দিবে। আমি আরেক পেয়ার দিচ্ছি, দেখেন কবুতরগুলোর চোখ দেখেন, বিট মুস্তি করার জন্য একদম পুরো অ্যাক্টিভ হয়ে রয়েছে। তো এটার সাথে আমি আরেক জোড়া সাপচিলা দিচ্ছি, একদম অ্যাক্টিভ। এটা হলো সাপচিলা একটা প্যাকেজ। তো আলহামদুলিল্লাহ দেখেন কবুতরগুলা চোখ দেখবেন, কালার দেখবেন, অরিজিনাল সাপচিলা চার পিস কবুতর যারা কালেক্ট করতে চান আজকে খুবই রিজনেবল প্রাইসে দিব। এই চার পিস সাপচিলা কবুতর কেউ কালেক্ট করলে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা হলে এই চার জোড়া, চার পিস মানে দুই জোড়া সাপচিলা একবারে পিওর জোড়া, যাদের ভালো লাগবে কালেক্ট করবেন। এই দুইটা জোড়া আর এটা এটা জোড়া, যাদের ভালো লাগবে এই প্যাকেজটা সম্পূর্ণ একদম আঠারোশো টাকা, এক টাকা কম হবে না। যাদের ভালো লাগবে সম্পূর্ণ তিন চার ঘন্টা যারা ফ্লাইট টাইম অ্যাভেলেবেল চাচ্ছেন এবং ভালো রেজাল্টের জন্য ভালো এক ভালো গ্রিবাস প্যাকেজ খুঁজতেছেন, এই প্যাডটা ঠিক তাদের জন্য মাত্র অনলি অন মাত্র আঠারোশো টাকা। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া রামপুরি, আজকে সব সম্পূর্ণ কবুতরগুলো থাকবে একবারে প্যাকেজের। দেখেন উড়ার জন্য কতটা ছটফট করতেছে, এগুলো যারা উড়াতে চান হাই ফ্লেয়ার উড়ানোর কবুতর খুঁজতেছেন তাদের জন্য। তো এক জোড়া হলো পাকিস্তানি রামপুরি, এক জোড়া ইন্ডিয়ান কালেক্কা কবুতর। তো এটা সম্পূর্ণ একটা হাই ফ্লেয়ার প্যাকেজ। তো যারা হাই ফ্লেয়ার প্যাকেজ খুঁজতেছেন এবং আউটস্ট্যান্ডিং গেট আপ কবুতরগুলোর দেখেন, যারা খুঁজতেছেন ভালো হাই ফ্লেয়ার কবুতর তাদের জন্য এই দুই পেয়ারের প্যাকেজটা একবারে ফুল নিবেন ইনশাল্লাহ, নিলেই ডিম বাচ্চা রানিং অ্যাভেলেবেল করবে। তো এই প্যাকেজটা সম্পূর্ণ যদি কারো ভালো লাগে আলাদা আলাদা নিলে জোড়া রাখবো একদম নয়শো টাকা, আর দুই জোড়া একসাথে নিলে একদম ষোলোশো টাকা পড়বে। দুই জোড়া কবুতর একদম ষোলোশো টাকা হলে কালেক্ট করবেন, দামাদামি কোনো অপশন নাই। একসাথে নিলে একদম ষোলোশো টাকা, ভাঙা নিলে এক জোড়া কবুতর একদম নয়শো টাকা পড়বে। যার যেটা ভালো লাগে উড়ানোর জন্য যারা খুঁজতেছেন ভালো হাই ফ্লেয়ার কবুতর তারাই কালেক্ট করবেন। দর্শক দেখেন নর দুইটা মারামারি শুরু করছে, মাদি দুইটা দুইটা সাইডে চলে আসছে। যাদের ভালো লাগবে এই কালারিং প্যাকেজটা অবশ্যই সংগ্রহ করে নেবেন। দর্শক দুইটা নাপ্তা দেখাবো, দেখেন দুইটাই নাপ্তা, একটা লাল নাপ্তা, একটা সাপচিলা নাপ্তা।
তো দর্শক দুইটা কবুতরই একবারে একশো একশো কবুতর, যারা চিনেন আলহামদুলিল্লাহ নিঃসন্দেহে কবুতরগুলো নিতে পারেন। তো লাল নাপ্তা নটটা নিলে একদম ছয়শো টাকা, আর এই নাপ্তা নটটা যে ডেমরা ক্লাবের এই যে কবুতরটা, এই নটটা নিলে একদম পাঁচশো টাকা। তো আর দুইটা নট একসাথে নিলে একদম এক হাজার টাকা পড়বে এই নাপ্তা নট দুইটা। যাদের ভালো লাগবে, যারা উড়াতে চান তারা এই কবুতর দুইটা কালেক্ট করতে পারেন, নিঃসন্দেহে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিব যে কবুতরগুলো উড়ার জন্য টপ কোয়ালিটি দুইটার কবুতর হবে। যাদের ভালো লাগে নট দুইটা একদম এক হাজার টাকা হলে কালেকশন হবে, উড়ার জন্য দুর্দান্ত হবে এবং এইগুলা রেজাল্ট করার জন্য একশো একশো পার্সেন্ট গ্যারান্টি আছে। যাদের ভালো লাগে নট দুইটা মাত্র এক হাজার টাকা। দর্শক এখন একটা নাপ্তা নট দেখাচ্ছে, দেখেন নটটা বিগ সাইজের একটা নাপ্তা নট। যারা রেজাল্ট করতে চান আল্লাহর রহমতে এগুলো দিয়ে পঞ্চাশ ষাট কিলো রেজাল্ট অ্যাভেলেবেল করতে পারবেন। কবুতরটা লাল পট্টির একটা নট, নাপ্তা বলে অনেকে, বাবরা বলে, যেভাবে যে যেভাবে। বিগ সাইজের একটা নাপ্তা নট, পিওর নাপ্তা। কবুতরটা গেট আপ দেখবেন ভাই, এইসব কবুতরের বাচ্চা কালেক্ট করা খুব টাফ। এই নাপ্তা কবুতরটা যদি কেউ কালেক্ট করেন কালেক্ট করতে পারেন। নটটা একদম নটটা একদম এক রেট মাত্র সাতশো টাকা হলে এই নাপ্তা নটটা কালেক্ট করবেন। এক কথায় মানে অমেজিং এই পেয়ারটা নটটা। নটটা দিয়ে ইনশাল্লাহ আপনারা যারা পঞ্চাশ ষাট কিলো রেজাল্ট করতে চান নিঃসন্দেহে বা নির্দ্বিধায় করতে পারবেন। আমি গ্যারান্টি দিয়ে দেবো, যাদের ভালো লাগবে নটটা কালেক্ট করবেন মাত্র সাতশো টাকা। দর্শক এখন দেখতে পাচ্ছেন একটা বাঞ্জা পেয়ার। তো নটটা কিন্তু বাঞ্জা না, মাদিটা বাঞ্জা। তো এটা একটা বাঞ্জা পেয়ার বানাইছি, মানে বানানো হয়েছে এই পেয়ারটা। তো যারা বাঞ্জা একশো পার্সেন্ট বাঞ্জা খুঁজতেছে তারা এই বাঞ্জা পেয়ারটা নিতে পারেন। তো দেখেন মাশাল্লাহ, ডিম দিবেন ইনশাল্লাহ, সাথে সাথে বসে পড়বো। তো আমাদের এটা একবারে একশো পার্সেন্ট বাঞ্জা, এই পেয়ারটা কালেক্ট করলে একদম এক হাজার টাকা পড়বে। এই বাঞ্জা পেয়ারটা যে কেউ কালেক্ট করেন মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন। যাদের ভালো লাগবে পেয়ারটা কালেকশন করেন মাত্র অনলি অন এক হাজার টাকা। দেখেন নটটা ফুল জেড স্প্রিং। তো যাদের ভালো লাগবে এই বাঞ্জা পেয়ারটা মাত্র কত এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন একটা বিগ সাইজের বাঞ্জা। দর্শক এখন একটা মাদি দেখাচ্ছি, এটা আসলে গলা লালের থেকে আসছে, সরি খয়রা গলার থেকে আসছে, কিন্তু মাদিটা দেখা যায় চান্দিলালের মতো, কিন্তু না, এটা পুরা গলা লাল থেকে আসছে। মানে গলা লাল না, মানে আসলে অনেক এত কবুতরের নাম মনে রাখতে হয় ভাই, কিছু সময় আমাদেরও ভুল হয়। তো এটা হলো আপনার লাল গলা থেকে আসছে মাদিটা, স্প্রিং গলা একটা মাদি, এবং মাদিটার চোখটা দেখেন, দেখেন তো মাদিটা যদি কেউ কালেক্ট করেন কালেক্ট করতে পারেন একদম ভাই, কোনো কেউ দামাদামি করবেন না, একদম সাতশো টাকা বড় মাদিটা। খুবই সুন্দর টপ কোয়ালিটি একটা মাদি। তো যাদের ভালো লাগবে কালেক্ট করবেন। যাদের লাল প্লেং নর আছে বা যাদের গলায় মানে লাল গলা নর আছে তারাও এটা কালেক্ট করতে পারেন। মাত্র অনলি অন সাতশো টাকা হলে এই মাদিটা সংগ্রহ করতে পারবেন। একবার নর দিবেন, সাথে সাথে জোড়া নিয়ে নিবে, মাত্র সাতশো টাকা। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একটা টেডি নর, এবং যাদের টেডি মাদি আছে নরটা কালেক্ট করতে পারেন। একটা টেডি নর দুই হাজার তেইশের একটা টেডি নর, যারা হাই প্লেয়ার কবুতর খুঁজতেছেন আট দশ ঘন্টা উড়ানোর জন্য ভালো মাদি আছে। তো এখন দিচ্ছে একটা কামাগার নর, জালদার কামাগার নর এটা। তো দুইটা কবুতরই নর, হ্যাঁ দুইটাই নর পাকিস্তানি। তো দেখ দুইটাই কিন্তু ডাকবে, দেখেন দেখেন দুইটা মারামারি করে স্টার্ট শুরু করে দিবে একটু করেই। দুইটা নরই একদম অ্যাক্টিভ। তো এই দুইটা নর যদি কেউ কালেক্ট করেন একদম পনেরোশো টাকা পড়বে। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে সেক্ষেত্রে দুইটা নর কিন্তু একদম অ্যাক্টিভ, টেডি নরটাও অ্যাক্টিভ, জালদার কামাগার নরটাও প্রচুর অ্যাক্টিভ। তো এই দুইটা নর যদি কেউ আলাদা আলাদা নেন সেক্ষেত্রে এক একটা নর পড়বে নয়শো টাকা পিস। আর দুইটা কবুতর একসাথে নিলে একদম পনেরোশো টাকা, আলাদা আলাদা নিলে একদম নয়শো টাকা পার পিস। একটা টেডি নর আর একটা কামাগার নর, যার যে নরটা ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করে নেবেন। দর্শক এইখানে দেখতে পাচ্ছেন একটা বেজি ফ্যাট জোড়া, তো হেভি স্ট্রং একটা পেয়ার কবুতরটা। যারা কালেক্ট করেন নটটা কিন্তু আপনার সিলভার, মানে এগুলো ফ্যাট করা কবুতর তো, কিন্তু উড়ানোর জন্য দুর্দান্ত কবুতরগুলো, একদম পিনে গাইতে থাকবে এরকম একটা পেয়ার। যারা উড়াতে চান যে ভালো উড়বে বা ভালো ফ্লাই করবে এরকম পেয়ার চান, তারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। প্রচুর হাই ফ্লাই, দেখেন মানে কি পরিমাণ ছটফট করতেছে কবুতর দুইটা, মাশাআল্লাহ খুবই সুন্দর পেয়ারটা। তো এই পেয়ারটা, হাই ফ্লেয়ার গ্রিবাস পেয়ারটা যদি কেউ কালেক্ট করেন একদম বারোশো টাকা পড়বে। এবং কবুতরগুলো একদম অ্যাক্টিভ, নর্মাদি দুইটাই হালকা স্প্রিং গলা আছে এবং একেবারে অ্যাক্টিভ, ঠিক আছে। যদি না উড়ে এগুলা, উড়া যদি শান্তি না পান একবারে টাকা রিটার্ন দেবো ভাই। যাতে ভালো লাগবে একদম এক রেট মাত্র বারোশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করবেন, বিগ সাইজের গিরিবাস। হ্যাঁ এগুলো হলো বেজি ফ্যাটের কবুতর, যাদের ভালো লাগবে মাত্র অনলি অন বারোশো টাকা। অনেকেই কিছু নর চাইছে, এই একটা সিলভার নর, নরটা কালেক্ট করলে একদম সাতশো টাকা। এই একটা একবারে বাঘা কবুতর, ভাষা চোখের বাঘা। তো এই সিলভার নটটা নিলে একদম সাতশো টাকা, এই বাঘা নটটা নিলে একদম পাঁচশো টাকা। কবুতরের চোখ দেখবেন একশো একশো। আমি আরও কিছু নট দেখাচ্ছি। তো দর্শক এখানে দেখতে পাচ্ছেন একটা রামপুরি নর, পাকিস্তানি রামপুরি একটা নর, একদম এক রেট মাত্র ছয়শো টাকা। এই রামপুরি নরটা একদম ছয়শো টাকা। দর্শক এখন একটা নর দেখাচ্ছে, এটা হলো গাংচিল একটা নর, এবারকার বাজির কবুতর, বাজির ধরা কবুতর একটা।
যারা গেম টেম খেলতে ভালো কবুতর খুঁজছেন এই নটটাও কালেক্ট করতে পারেন। গাংচিল নর, লালপট্টির গাংচিল নর। তো এই গাংচিল নটটা নিলে একদম পাঁচশো টাকা। এবং চার পিস not যদি কেউ একসাথে নেয়, একসাথে নিলে একদম এক পি এক রেট, মাত্র চার পিস not নিলে একদম কোনো ধরনের দামাদামি হবে না, দুই হাজার টাকা পড়বে। আর যদি কেউ আলাদা আলাদা নেয়, সিলভার নটটা একদম সাতশো, গাংচিল নটটা একদম পাঁচশো, রামপুরি নটটা একদম ছয়শো। আর এখানে যে বাগা দেখতে পারতেছেন, হুম, কালপিট বাগা বা কালো কালো আইসটা বাগা বলি যেটাকে, এই নটটা নিলে পাঁচশো টাকা। অনেকে ফাইটার বাচ্চার জন্য অনেক কল দিছেন, দিতে পারিনি। তো আজকে কিছু ফাইটার বাচ্চা আনছি। তো আলহামদুলিল্লাহ এগুলা বাবা মা আটত্রিশ ইঞ্চি হাইট আছে। তো যেরকম মশলা দেখতে পারতেছেন, একদম দেখেন মিক্সচার খাবার কিভাবে খাচ্ছে। আর বাচ্চাগুলোর ঠোঁটগুলো দেখেন একেবারে তোতা, একবারে তোতা বেবি। দেখেন মাশাআল্লাহ, একদম চেটে পুটে খেয়ে ফেলবে। হালকা একটা বেবি একটু হালকা পাটা বাঁকা আছে, এটা মোরগ বেবি, সমস্যা নেই আল্লাহর রহমতে। এই যে আমি দেখাই বাচ্চাটা, কারণ না দেখলে বুঝবেন না। এই দেখেন, এটার সমস্যা হয় না। এই যে, তো যাই হোক, যাদের এই চারটা চারটা ফাইটার মুরগির বাচ্চা ভালো লাগবে, যাদের ভালো মানের ফাইটার মুরগি বাচ্চা দরকার তারা কালেক্ট করতে পারেন। এই চারটা মুরগি বাচ্চা কেউ যদি নেয় একদম চার হাজার টাকা পড়বে, কোনো দামে দামাদামি নেই। এখানে দুইটা, এই দুইটা মোরগ মুরগি হবে আর এই দুইটা মোরগ হবে, দুইটা মোরগ দুইটা মুরগি আছে। যাদের ভালো লাগবে কালেক্ট করে নেবেন। চারটা বাচ্চা একদম চার হাজার টাকা, ঠিক আছে? যাদের ভালো লাগবে কালেক্ট করে নেবেন। আর আরেকটা কথা হলো, যদি কেউ এই বাচ্চাটা নাও নেন, ঠিক আছে, তাও সমস্যা নেই। এই বাচ্চার যদি কেউ না নেয়, তারপরে এই তিন পিস বাচ্চা একবারে চার হাজার টাকা পড়বে, কারণ এগুলো অনেক বড় বাচ্চা, প্রায় দুই মাসের বাচ্চা, দেড় মাস দুই মাসের বাচ্চা, দুই মাসের বাচ্চা কাছাকাছি। তো যাদের ভালো লাগে, তিনটা নিলেও চার হাজার টাকা পড়বে, চারটা নিলেও চার হাজার টাকা পড়বে। যাদের ভালো লাগে, দুইটা মোরগ দুইটা মুরগি আছে, যাদের ভালো লাগে কালেকশন করে মাত্র চার হাজার টাকা। দেখেন বাচ্চাগুলো কতটা অ্যাক্টিভ, আর পায়ের গোছাগুলো দেখবেন। দেখেন সবসময় এইসব মুরগি কিনতে গেলে পায়ের গোছা যদি মোটা না হয়, আপনার হাইট ভালো আসবে না। আপনাকে অরিজিনাল পিওর কিনতে হবে, এগুলো অরিজিনাল পিওর ফাইটারের বাচ্চা। তো দর্শক, এখানে আরও বাচ্চা আছে আমার এখানে। তো এখানে এই যে মোরগ বাচ্চাটা, এটার সাথে মুরগি বাচ্চা আছে, ঠিক আছে। তারপরে এই যে এখানে একটা বাচ্চা দিতেছেন, এগুলো হলো আপনার, এটাও তোতা তোতা সেজে হবে। দেখেন এগুলো এখনই মাথার কালারটা দেখেন ওর। এটা মোরগ বেবি, এটাও মেরে মোরগ বেবি, এই দুটো হলো মোরগ, এগুলো হলো আলাদা আলাদা। আর এই যে এখন যে দুইটা যাচ্ছে, এই দুইটা হলো মুরগি। তো দেখেন মাশাআল্লাহ। তো এখানে টোটালে বেবি আছে, টোটালে আট পিস বেবি আছে। যদি আট পিস বেবি কেউ একসাথে নেয়, পিস বেবি যদি কেউ একসাথে নেয় একদম আট হাজার টাকা পড়বে। যদি আট পিস বেবি কেউ একসাথে নেয় একদম আট হাজার টাকা পড়বে। যাদের ভালো লাগবে কালেকশন করবেন, অযথা কেউ দামাদামি করবেন না।
আর দর্শক, এটা আমার বাড়ির দেশি মুরগি, মানে দেশি আর ফাইটারের ক্রস ব্রিড। এটা এটা আমার ব্রিডিং মোরগ, দেশি মুরগির সাথে ইয়া করি। আর এগুলা যাদের ভালো লাগবে কালেক্ট করে নেবেন। একদম আট পিস বাচ্চা একদম পড়বে আপনার আট হাজার টাকা। আর যদি কেউ বলে যে না ভাই আমি এই সাদা এই চার পিস নেব, এই সাদা চার পিস আর এই যে একটা আছে অ্যান্ডালুজিয়ান কালার, এই চার পিস নিলে একদম পাঁচ হাজার টাকা পড়বে। তো যাদের ভালো লাগবে কালেকশন করবেন।